এক হৃদয় বিদারক ও রোমহর্ষক ঘটনার সাক্ষী থাকল বড়খোলা। মাত্র কিছু টাকার পারিশ্রমিকের জেরে এক নিরীহ দিনমজুরের উপর নৃশংস হামলার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এলাকার এক জুতো ব্যবসায়ীকে। অভিযোগ অনুযায়ী বড়খোলা প্রথম খণ্ডের বাসিন্দা শামসুল হোসেন তালুকদারের নামে এক ব্যবসায়ী ক্ষিপ্ত হয়ে দিনমজুরের গোপনাঙ্গ টেনে ছিঁড়ে দেন, যার ফলে ভুক্তভোগী গুরুতরভাবে আহত হন। ঘটনাটি ঘটে গত চোদ্দই এপ্রিল সোমবার রাত আনুমানিক নটা নাগাদ বড়খোলা দ্বিতীয় খণ্ড এলাকায়। জানা গেছে, দিনমজুর সুমিত মালাকার সেই রাতে তার কাজের পারিশ্রমিক চাইলে অভিযুক্ত ব্যবসায়ী শামসুল তাতে রাজি না হয়ে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে হঠাৎ ক্ষিপ্ত হয়ে ওঠেন শামসুল এবং অত্যন্ত নৃশংসভাবে সুমিতের উপর ঝাঁপিয়ে পড়ে তার গোপনাঙ্গ ছিঁড়ে দেন বলে অভিযোগ ওঠে। সুমিতের হৃদয় বিদারক আর্তনাদে ছুটে আসে স্থানীয়রা। আহত ব্যবস্থা তাকে উদ্ধার করে দ্রুত বড়খোলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, যেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। ঘটনার খবর পেয়ে বড়খোলা থানার এসআই মনিরাম কলিতা ও তাঁর দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন। সুমিতের ভাই থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করলে তার ভিত্তিতেই ব্যবসায়ী শামসুল হোসেন তালুকদারের গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে শিলচর আদালতে প্রেরণ করা হয়। এই বর্বর ঘটনায় গোটা বড়খোলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত চলছে এবং প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে।
আইছি তোমার ঋণ দেয় না, পরে তো আর কিতা আমি আটানিত লাগছি, তো পিছন থেকে ইয়ে তোমার টান মারি হইতাম। আমি কইছি যে আমার তো মানে পঞ্চাশ টাকা দিছে, আমি তো আমার কাছে পঞ্চাশ টাকা দাদা কইলাম যে তাও মারছে আমার কারণে তো টান দিছে, আমি তোর বড় ভাই বলছি ঠিক মারছেও আমারে, বড় ভাই বিচার দিছি, বিচার দিয়ে আইছি খবর পরে কোনো আমার দাম দেন না। তাই আমি কই মানুষটা মাথা না, আমি আটাইলি আটাই যাই গিয়ে আটাই লাগছে পিছন দিকে, তাই
কার ভাই?
তো টাকা করছিলাম অর্থ দিতে ভাই ভাই
বড় ভাই নি?
ও না না তিন নম্বর ওই জুতা বেচে দেন বড় মসজিদের সামনে দোকান, বড় কথা জুতার দোকান দুই দিন রাখছিল আমার কাছে সাত দে রিডাকশন লাগে দুই দিন।
কইতাম নি?
হুম।
নয়টা পঁচিশ ত্রিশ ওরকম হইব রাত্র। কালকে সুদীপ যে মালাকার তার ঘটনা শুনিয়া সদরখোলা হসপিটাল গেছিলাম। যাওয়ার পরে দেখি কি তার যে তার গোপন অঙ্গ যেটা আছে এটা একদম কতাঙ্গভাবে বিকৃত ব্লিডিং হইতেছে। হওয়ার পরে দেখা যায় এখানে কোনো ডাক্তার সিস্টার তারাও কোনো কিছু করতে পারেন না। এরপরে মেডিকেল অফার দিছে, দেওয়ার পরে আমরা মেডিকেল যাওয়ার ব্যবস্থা করছি হেরে লইয়া। তার অবস্থা বহুত শোচনীয় হয়েছে।